আসসালামু আলাইকুম। আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এখানে আমি কিছু বেসন গোলাচ্ছি। বেসনে যা যা মশলা দিতে হয় সেগুলো দিয়ে আমি এখন অল্প অল্প একটু করে পানি দিয়ে গোলাই নিচ্ছি। একসাথে পানিটা দিলে বেশি হয়ে যেতে পারে, এই জন্য আমি অল্প অল্প দিয়ে গোলাই নিচ্ছি। আপনারা গোলালে এভাবে অল্প অল্প পানি দিয়ে গোলাবেন, তাহলে দেখবেন ব্যাটারটা ঠিক থাকবে আর কি। এই যে বেসনটা গোলানো হয়ে গিয়েছে, এখন আমি চলে যাব ছাদে বেগুন আনার জন্য। আজকে আমার ছেলে বায়না ধরেছে যে বেগুনি খাবে, এই জন্য ছাদে চলে আসলাম। দেখেন এই গাছটা কিন্তু কেটে ফেলা হচ্ছিল, ডালটা থেকে আবার বেগুন হচ্ছে। এই যে ডাল ছিঁড়ে মাশাআল্লাহ বেগুনগুলো খুবই সুন্দর, একদম বেগুনির সাইজের আর সাদা। এই জন্য আমার ছেলে বলছিল যে বেগুনি খাবে, এই জন্য আজকে ছাদে চলে আসলাম। আর এখন আমি বেগুন ছিঁড়ে নেবো। এই যে দেখাই আপনাদের, এই যে বেগুনটা এখন আমি ছিঁড়ে নিচ্ছি, একইতে ছিঁড়ে গেল। এই যে আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটা বেগুন, একদম বেগুনিটাও সুন্দরভাবে হবে। এই যে ঘরে চলে আসলাম, বেগুনটা পরিষ্কার করে কেটে সুন্দর করে নিলাম। এখন আমি বেসনটা মাখিয়ে এই যেদিকে আবার কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে, এখন এর ভিতরে আমি ছেড়ে দিলাম বেগুনি। এই যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই সুন্দরভাবে হচ্ছিল। আর বেগুনিগুলো খেতে এত টেস্টি ছিল, কি বলবো আপনাদের, না খাওয়ালে বুঝবো না। এই যে এত মজা হয়েছিল। যাই হোক, এই যে দেখেন আমার বেগুনিগুলো কিন্তু পারফেক্ট, একদম দোকানের মতো হয়েছে, খুবই সুন্দর হয়েছে। এই যে এখন তুলে নিচ্ছি, তুলে নিয়ে আবার কয়টা ভেজে নিব। এই যে দেখেন মাশাআল্লাহ অনেকগুলো বেগুনি হয়েছে। আর আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, বেগুন দিয়ে বেগুনি বানালে বলা হয় বেগুনি, কুমার দিয়ে বেগুনি বানালে কেন বলা হয় কুমারের বেগুনি, বলা কেন হয় না কুমারিনী? এই প্রশ্নটা আপনার কাছে থাকবে। আর এখানে দেখেন ভাজ ভাজতে না ভাজতেই এরা শেষ করে দিচ্ছে আমার ছেলে। আর ওরা বলছিল অনেক মজা হয়েছে, যেহেতু গাছের একদম তরতাজা আর বানানো ঘরের তেল দিয়ে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর আমার ছোটো ছেলেও খাচ্ছিল, আলহামদুলিল্লাহ। ওরা ওদের ওরা তৃপ্তি করে খাচ্ছে, এটাই আমাদের তৃপ্তি। এই যে দেখেন ওরা খাচ্ছিল বসে বসে, আর আমি একটু ফাঁকে ফাঁকে ভিডিও নিচ্ছি, আর এদিকে কাজকর্ম সেরে নিচ্ছি। এদিকে আবার বলছিল কিছু আলুর ফ্রাই খাবে, যেহেতু সন্ধ্যার টাইম একটু আলু ফ্রাই করে দিলাম। বাচ্চারা যেহেতু আলুটা পছন্দ করে, এই জন্য এখানে কিছু আলু কেটে একটু লবণ আর হলুদ মাখিয়ে এখন আমি ফ্রাই করে দিচ্ছি। এই যে দেখেন, আর আলুগুলোও কিন্তু সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে। দেখেন এই যে মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে ফ্রাই হয়ে গিয়েছে। এখন আমি ওদের তুলে দেবো। সম্পূর্ণ ভিডিওটা আর কি একসাথে নিতে পারিনি, সাজিয়ে গেছে, যেহেতু ভাজতেছিলাম আর বাচ্চারা খেতেছিল এই জন্য আর কি। এই যে দেখেন আলুগুলো কিন্তু খুব সুন্দর। এদিকে আবার দিয়েছিলাম কয়টা পেঁয়াজু বানানোর জন্য, এগুলো হয়েছে মুসুরি ডালের পেঁয়াজু। এই যে এখন আমি পেঁয়াজুগুলো ভেজে নিব। আর আজকে ভিডিওটা কেমন হলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই দেখেন এখানে কিন্তু পেঁয়াজুগুলো ভেজে নিচ্ছি। এখন আমি একটু উল্টে দিলাম, যেহেতু গরম মানে অন্য পাশটা একটু হয়ে গেছে, তাই আমি অন্য পাশটা একটু উল্টে দিয়ে ভেজে নিব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।